হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থেকে যাবেন। আজকের সকালটা আমার কাছে একটু অন্যরকম। অন্যরকম কি জন্য সেটা আপনাদেরকে একটু ধীরে ধীরেই বলছি। এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বেডটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা উঠেই আমার সকালে কিন্তু অনেক কাজ থাকে। যেমন ঘুম থেকে উঠেই কিন্তু আমি বিছানাটা ঠিক করে নিই, তারপর নাস্তা বানানো লাগে, নাস্তা বানিয়ে নিয়ে তারপরে মা মেয়ে খেয়ে নিই। সানায়ের বাবা তো খায় না, ও তো সকালবেলা নাস্তা করে যায় না, আমরা মা মেয়ে সকালবেলাতে নাস্তা করি। তারপর দুপুরেও কিন্তু অফিস থেকেই খাই, কারণ ফ্যাক্টরি থেকে ওদের জন্য আলাদাভাবে রান্নাবান্না করে, এজন্য আমার অত বেশি কোনো প্যারা থাকে না। তবে মা মেয়ে খাওয়ার জন্য তো রান্না করাই লাগে। আমি কিন্তু সারাদিনে একবারই রান্না করি শুধু। তো আজকে এই যে আমার মেয়ের কিন্তু বার্থডে, আমার মেয়ের দেখতে দেখতেই কিন্তু এ তো 4টা বছর চলে গেল, 5 বছরে পা দিল আর কি। তো এখন মেয়ের জন্য এই যে মেয়ের বাবা মেয়ে যা আছে সে দোকানে নিয়ে গিয়ে ছেড়ে দিছে যে তোমার পছন্দ যেটা যেটা হয় তুমি সেটা সেটাই নাও। ও ওর পছন্দ মতো কিন্তু এই যে এগুলা নিয়েছে। তো মেয়ে যেগুলাই পছন্দ করেছে ওর বাবা সেগুলাই কিনে দিয়েছে। তো আজকে যেহেতু মেয়ের বার্থডে, এজন্য ভাবলাম যে তাহলে একটু ভালো মন্দ কিছু রান্না করি, যেহেতু আমার সোনামণির আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে একটু ভালো খাবার দাবার একটু রান্না করি। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমি কিন্তু মা হিসাবে অনেক কষ্ট করেছি, সকল মায়েরাই কষ্ট করে তাদের সন্তানদের জন্য। আমিও কিন্তু কম করি নাই, এখনও করে যাচ্ছি। যতদিন আল্লাহ আমার হায়াত দিবে সন্তানের জন্য করব। এদিকে এই যে আপনাদের ভাইয়া ও কিছু মাংস নিয়ে এসেছে, এখানে গরুর মাথার মাংস আর কি। গরুর মাথার মাংস অনেক বেশি পছন্দ করে, আর আমারও কিন্তু অনেক বেশি পছন্দ। হাড্ডিওয়ালা মাংসটাই আমার একটু বেশি পছন্দ।
সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চিন্তা করছিলাম যে একটু না হয় বিরিয়ানি রান্না করি, মেয়েটা যেহেতু বিরিয়ানি পছন্দ করে। আবার চিন্তা করলাম যে বিরিয়ানি তো রান্না করলে ও খাবে না, সানার বাবা খেতে চায় না তেমন একটা। এজন্য চিন্তা করলাম যে তাহলে ডিমের কোরমা করি। মাংস রান্না তো গতকাল রাত্রেই সানায়ের বাবা করে রেখেছে, আমি সকালবেলাতে এই যে ডিমের কোরমাটা করে নিচ্ছি এখন। কারণ সকাল সকাল করে নিচ্ছি এজন্য যে দুপুরের দিকে গ্যাস থাকবে না, এজন্য আমি আর কি সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়ে রেডি করে আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। আমার ডিমের কোরমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমি ডিমের কোরমাতে দুধ ইউজ করেছি, অনেকে তো নারকেল দিয়ে করে, নারকেল দিয়ে আমার মাকে আমি দেখেছি অনেক সুন্দর করে ডিমের কোরমা রান্না করতে, আমার শাশুড়ি মাকেও দেখেছি, বেশ ভালো লাগে। এখন একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। ডিমের কোরমা রান্নাটা যেহেতু শেষ হলো, এখন আমি একটু পোলাও রান্না করে নিব। মেয়ের কাছে শুনেই কিন্তু করছি। মেয়েকে জিজ্ঞেস করছিলাম, আম্মু তোমার জন্য কি পোলাও রান্না করব, তুমি পোলাও মাংস দিয়ে খাবা? মেয়ে কিন্তু হ্যাঁ বলেছিল, এই জন্য আমি আর কি পোলাওটা রান্না করে নিচ্ছি এখন। আর আজকের পোলাওটা রান্না করব আমি দুধ দিয়ে। দুধ দিয়ে রান্না করলে কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে যেদিন পোলাও রান্না করা হতো সেদিন আমার দাদি পোলাওকে বলতো পোলোয়া। যাই হোক, সে এই ভাষায় কথা বলতো, আমার কাছে কিন্তু ভালো লাগতো। যেহেতু সে অনেক আদিমকালের মানুষ ছিল, সেহেতু তার অনেক কথাবার্তাই কিন্তু আমার মনের মধ্যে গেঁথে আছে। সে পোলাওকে পোলোয়া বলতো, বেশ শুনতেও কিন্তু অনেক ভালো লাগতো। যাই হোক, এখন এই যে আমি এটা চালটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। চালটা একটু ভালো করে ভেজে নিলে আর কি সিদ্ধটা ভালো হয় আর পোলাওটা ঝরঝরাও কিন্তু হয়। শীতের দিনগুলা যে দিনটা এত পরিমাণ ছোট, রাত বড়, কিন্তু কাজকর্ম তো দিনের বেলাতেই করা লাগে। সংসারে কাজকর্ম একটা করতে গেলে আরেকটা যে করব, মনে হয় যে সময় কিভাবে তাড়াতাড়ি চলে যাচ্ছে। তারপরে আবার ইউটিউবের পিছনে সময় দেওয়া লাগে। সব মিলে যাই হোক, গতদিন আমি একটা কাজের মানুষ খুঁজতে গিয়েছিলাম, পরে কাজের মানুষ পেয়েছিলামও, কিন্তু দুঃখের বিষয় হলো যে একটা তার কথাবার্তা শুনে আমার আর ভালো লাগলো না। এজন্য ডিসিশন নিলাম যে নিজের কাজ নিজেই করব, এরকম কাজের মানুষ আমার দরকার নাই। তার কিন্তু অল্প বয়স, বেশি বয়স না। তো এখনকার ডিজিটাল কাজের মেয়েরা যদি বলে যে আপনার বাসায় ওয়াশিং মেশিন আছে, তো ওয়াশিং মেশিনই যদি থাকবে তাহলে আমি কাজের মানুষ রেখে কি করব। ওয়াশিং মেশিনে তো আমি নিজেই কাচতে পারবো, কাজের মানুষ দিয়ে আমার কি দরকার। তারপর এরকম কিন্তু আছে অনেক কাজের মানুষ আছে শুধু সুবিধা খোঁজে। তো এরকম সুবিধা খুঁজলে তো কেউই তাকে কাজে নিবে না।
আমার মেয়েটা যখন ছোট ছিল, একদম গেদা বাচ্চা ছিল, তখন কিন্তু আমার অনেক বেশি কষ্ট হতো। আমি যেহেতু 1 মাসের বাচ্চা এই ঢাকাতে নিয়ে এসে আমি কিন্তু একা একা মানুষ করেছি। আর আমার মেয়েটাকে মানুষ করতে গিয়ে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে, কারণ ফ্ল্যাট বাসায় তখন নতুন নতুন ফ্ল্যাট নিয়েছিলাম 2 রুমের, বাসাটাও কিন্তু তেমন একটা গোছানো ছিল না। সব মিলে আমার খুবই কষ্ট হতো। আর প্রথম প্রথম মা হয়েছিলাম, অনেক কিছুই বুঝতাম না। ছোটোবেলাতে আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে পড়তো। যাই হোক, অনেক কষ্ট করেছি। আমার মা যে আমার কাছে এসে থাকবে সেই উপায় নাই, কারণ আমার আম্মা যদি আমার কাছে এসে থাকে তাহলে আব্বার খাওয়া দাওয়ার মানে হয় না, কারণ যেহেতু আমার ভাই কিন্তু একটাই, আমার ভাই ঢাকাতেই থাকে। আর আমার বড় আপা আছে, বড় আপা তো তার সংসার নিয়ে ব্যস্ত, আর আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। যাই হোক, অনেক কষ্ট কিন্তু করেছি আমি আমার মেয়েকে নিয়ে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ মেয়েটা এখন একটু বড় হয়েছে, এজন্য একটু দুষ্টুমি করে, তারপরেও মানে আগের থেকে এখন একটু ভালো আছি। আর এই যে আমার মেয়ের ড্রেস ওর বাবা কিনে দিয়েছে জন্মদিন উপলক্ষে। রান্না বান্না শেষ করে এখন এই যে দুপুরের খাবারটা টেবিলে সার্ভ, আমরা মা মেয়ে আর কি খেয়ে নিব। সানার বাবা তো ও তো সন্ধ্যার সময় আসবে, এজন্য খাবারগুলো কিন্তু আমি প্লেট করে নিয়েছি। ও যখন আবার আসে তখন আবার গরম করে নিব। কিন্তু দুপুরের জন্য আজকে যেহেতু একটু স্পেশাল দিন আমার মেয়ের জন্য, এজন্য আর কি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি শুধু মেয়েটার জন্য। আমার মেয়েটা যখন ছোট ছিল তখন আমি কাজের মানুষ রেখেছিলাম, 1 বছর কাজ করেছিল। কিন্তু সে যে কাজ করতে আসতো, মানে কি বলবো, এত তাড়াহুড়া তাড়াহুড়া করতো, মানে 20 মিনিটে সে কাজ সেরে চলে যেতে পারলে, মানে সে টাইম ধরে আসতো বা টাইম ধরে যেত, কারণ আরও অনেক বাসায় তার কাজ করা লাগতো, মিনিমাম মনে হয় 5-7টা বাসায় সে কাজ করতো। এজন্য আর কি আমার বাসায় এসেও তাড়াহুড়া করতো। আর তাড়াহুড়া কাজ কিন্তু কখনোই ভালো হয় না। এজন্য কাজের মানুষদের কাজ করার থেকে একটু কষ্ট হলেও কিন্তু নিজের কাজ নিজে করাই ভালো। নিজের কাজ নিজে করলে পরিষ্কার পরিচ্ছন্নতাও মানে নিজের মধ্যে একটু সুন্দরভাবে করা যায় নিজের মতো করে আর কি। 4-5 দিন আগেও আমার গরুর মাংস রান্না করেছিলাম, ফ্রিজে ছিল, সেটাও আমি বের করে নিয়েছি, বের করে নিয়ে গরম করে নিলাম। ওইটা দিয়েই আর কি এখন খাবো। আর এই যে গরুর যে মাথার মাংস, যেহেতু একটু হাড্ডিওয়ালা মাংস, ওটা তো আমার মেয়ে খেতে পারবে না তেমন, এজন্য ভাবলাম যে তাহলে ওইটা বের করে নিয়ে ওইটা ওকে দিয়ে খাওয়াই, আর ডিমের কোরমা দিয়ে। আবার রাত্রেবেলা ওর বাবা খাওয়াবে, কারণ রাত্রেবেলা ওর বাবার হাতেই কিন্তু আমার মেয়েটা খায়। বাবা ছাড়া কিচ্ছু বুঝতে চায় না, বাবা ভক্ত। আসলে মেয়েরা এরকমই হয়, বাবা ভক্ত হয়।
সন্ধ্যার দিকে কিন্তু মেয়েকে নিয়ে ওর বাবা বাহিরে গিয়েছিল একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য। আমাকে যেতে বলেছিল, আমি যাই নাই পরে, কারণ যাই নাই যে ইউটিউবের পেছনে সময় দেওয়ার জন্যই কিন্তু যাই নাই। আমি বললাম যে তুমি ওকে ঘুরিয়ে নিয়ে আসো, বাইকে করে একটু সব জায়গাতে নিয়ে যাও। তো কাছেই আর কি গিয়েছিল, গিয়ে আর কি মেয়েকে সব কিছু কিনে দিয়েছে, ওই যে যা যা দেখালাম প্রথমের দিকে। তারপর কাচ্চি খেতে চেয়েছিল, কাচ্চিও নাকি খেয়েছে। যাই হোক, পরে বাসায় এসে গল্প করছিল, আর আমি তো মানে খুবই হাসি পাচ্ছিল আমার ওর কথা শুনে। যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।